আফগানিস্তানের একটি বাড়িতে পাকিস্তানের বোমা হামলায় প্রাণ গেছে ৯ শিশু ও এক নারীর। মধ্যরাতে দক্ষিণ পূর্বাঞ্চলীয় খোস্ত প্রদেশে ওই বাড়িতে হামলা চালানো হয়। মঙ্গলবার এ তথ্য নিশ্চিত করেছে তালেবান প্রশাসন।
সোমবার মধ্যরাত সবাই যখন ঘুমিয়ে, ঠিক তখনই আফগানিস্তানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় খোস্ত প্রদেশে একটি বাড়ি লক্ষ্য করে বোমা হামলা চালায় পাকিস্তান। মুহূর্তেই বিধ্বস্ত হয় ভবনটি। হতাহত হন শিশুসহ ওই বাড়ির অনেকে। হামলার পর তালেবান সরকারের মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদ জানান, খোস্ত প্রদেশের গুরবুজ জেলায় মধ্যরাতে এই হামলা হয়। কাজী মীরের ছেলে ওয়ালিয়াত খানের বাড়িতে হামলা চালানো হয় বলে নিশ্চিত করেন তিনি।
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।
খোস্ত ছাড়াও উত্তর পূর্বাঞ্চলীয় কুনার ও পূর্বাঞ্চলীয় পাকতিকা প্রদেশেও বিমান হামলা চালায় ইসলামাবাদ। এতে আহত হয়েছেন বেশ কয়েকজন। সোমবার পাকিস্তানের পেশোয়ারে আধা সামরিক বাহিনী এফসির সদর দপ্তরে হামলা চালায় বন্দুকধারীরা। এর কয়েক ঘণ্টা পর আফগানিস্তানের ওই বাড়িতে হামলার ঘটনা ঘটল। Mousumi Shanta, DBC news desk.